ফাইনালি ফাইনালি আগামীকাল আবার ঝড় উঠবে, আবার ঝড় উঠবে, আগামীকাল ঝড় উঠবে, তুফান আসছে। ভয় পাইলে কি চলবে? গেঞ্জি, সব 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 গেঞ্জি। এই তুফান কেউ থামানোর কার এখতিয়ার নাই। খেলা হবে, খেলা হবে। এই ঈদে তুফান ছাড়া কোনো খেলা হবে না, এটাই আশা রাখি। খেলা হবে দুই হাজার চব্বিশ, দুই হাজার চব্বিশ তুফান ছাড়া কোনো কিছু হবে না, এটাই আশা রাখতে পারেন যে এই তুফানকে থামানো কারো এখতিয়ার থাকবে না। আর প্রোগ্রাম আপনারা তো কম বেশি জানেন যে আগামীকাল যে প্রোগ্রাম করতেছি, আমাদের মধুমিতা মধুমিতা সিনেমা হলে আসছি, খেলা হবে এগারোটা তিরিশে। আপনারা উপস্থিত থাকবেন। যারা যারা ওখানে থাকতে চান ওই অনুষ্ঠানে, ওই প্রোগ্রামে যারা যারা থাকতে চান তারা থাকবেনই, এই ইতিহাসের সাক্ষী হবেন। আর এই অনুষ্ঠানটা আপনারা যে যে জায়গা বই পারেন, আপনারা আপনাদের সিনেমা হলে আপনাদের যে যে জায়গা বই পারেন, সেটা আপনার আশা রাখি যে ভালো কিছু হবে। এই দুই হাজার চব্বিশ সালে যে আমরা এই তুফানকে যে সাকসেসই সাকসেসভাবে তুলে ধরতে আসি, এটা সত্যি সত্যি আমাদের ভালো লাগতেছে যে আমাদের মেগাস্টার শাকিব খানের তুফান, তুফানে অভিনয় করছে চঞ্চল চৌধুরী, কাজী আয়া আকাত, তারপর হচ্ছে সেলিম আহমেদ, তারপর হচ্ছে সালাউদ্দিন লাভলি, মিমি চক্রবর্তী, মিশা সওদাগর, তারপর হচ্ছে ফজলুর রহমান বাবু। এই যে এই সমস্ত তাবর তাবর অভিনেতা তারা শাকিব খানের সাথে যুক্ত হয়েছে বা শাকিব খানের ছবিতে চান্স পাইছে, ও কথাটা খারাপ শোনায়, কিন্তু এইটাই আশা রাখবো যে তুফান যে যে হাইপে আছে, তুফান যে সাকসেস হবে, তুফানকে নিয়ে যে উন্মাদনা সেটা ভাবাই যায় না। এই তুফানকে আটকানো কারো এখতিয়ার নাই, সেটা আপনারাও জানেন, আমরাও জানি। এই তুফানকে কে আটকাবে, কে আটকাবে তুফানকে, কে আটকাবে সেটা আপনারা একটু বলেন তো, এই তুফানকে কে আটকাবে? দুই হাজার চব্বিশ সালে কোরবানি ঈদের ছবি আগামী আগামীকাল কয়েক ঘন্টার ভিতরে মেগাস্টার শাকিব খানের তুফান আসতে আসছে। এই তুফান থামানো কারো এখতিয়ার নাই, সেটা তো আপনারা জানেনই। আর আপনারা এই প্রোগ্রামে থাকবেন, যারা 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 আগে আসবেন তারা গেঞ্জি আগে আগে পেয়ে যাবেন, যারা আসবেন। এই প্রোগ্রামের মধ্যে র্যালি হবে, আরও অনেক কিছু হবে, সেটা নয় পরে জানাবো। আগে আপনারা এটা নিয়ে থাকেন, এটা নিয়ে সন্তুষ্ট থাকেন। আর এই আমাদের মাঝে যারা অনেকে পঞ্চাশটা গেঞ্জি দিছে, অনেকে পাঁচটা দিছে, অনেকে দুইটা দিছে, অনেকে পাঁচটা দিছে, এরকম মিলেই আমরা প্রায় এক দেড়শো গেঞ্জি, দেড়শো দেড়শো গেঞ্জি আমাদের সংগ্রহ হয়েছে, দেড়শো গেঞ্জি। আর আমি দিয়েছি পঞ্চাশটা, এরকম মিলেই দেড়শো গেঞ্জি হয়েছে।
আর এটা আমরা আশা রাখি যে কাল আগামীকাল যে ঝড় উঠবে সেটা আপনারা ভাবলেই ভাবলেই গায়ে শিউরে উঠবে যে কি হতে চলছে কাল, আগামীকাল কি তাণ্ডবটা চলবে। এই দুই হাজার পঁচিশ সালে পঁচিশ সালে আমাদের এই যে তুফানকে ছাড়িয়ে যাবে এটাই আশা রাখি। তুফান সেকেন্ড পার্ট আসতে পারে দুই হাজার পঁচিশ সালে, এটাও অগ্রিম বলে রাখি। দুই হাজার পঁচিশে আমাদের শাকিব খানের ছবি দেখে দেখে করতে হবে, যেরকম তার ভক্তরা যেভাবে চায় সেভাবে যেন পায়, এটাই আশা রাখি। আমাদের এই বাংলা চলচ্চিত্র কিভাবে আগাবে সেটা আপনারাই, আপনাদের পর দায়িত্ব ছেড়ে দিলাম। আপনারা তুফান একবারের জায়গায় পাঁচবার, দশবার, পনেরো বার, বিশ বার, পঞ্চাশ বার, যতবার ইচ্ছা হয় আপনারা দেখবেন তুফান। তুফান যতবার দেখবেন তুফান সাকসেস হলে আরও একটা তুফান, ডাবল তুফান হবে, এটা আপনারা মাথায় রাখবেন। আপনারা, আপনাদের কিছু বলার কিছু নেই, আপনারা অভিজ্ঞ, আপনারা অনেক কিছু, আপনারা অনেক কিছু জানেন। এটাই আশা রাখবো যে এই ঈদে, এই ঈদে শুধু খেলা না, আরও অনেক কিছু হবে আশা রাখি। এই তুফানকে আটকানো কারো তো এখতিয়ার নাই, সেটা তো আপনারা জানেনই। আর দুই হাজার চব্বিশে দুই হাজার চব্বিশে লাস্ট ছবি আসতে যাচ্ছে কিছুদিন পর, দরদ, এটারও অধি এটাও আমরা প্রোগ্রাম করবো। আমাদের শাকিব খানের যত ছবি আসবে ততই আমরা প্রোগ্রাম করব। এটা আশা রাখি যে এই তুফানকে আটকানো কারো এখতিয়ার থাকবে না। সেটা অনেক ষড়যন্ত্র করছে এই তুফানকে আটকানোর জন্য, কিন্তু পারে নাই। এখন শুধু যাই হোক, পরিশেষে এত কথা বলার কোনো জরুরি না। আপনারা সবাই আগামীকাল মধুমিতা সিনেমা হলে সাড়ে এগারোটার ভিতর যারা আসতে পারবেন তারা লটারি পাবেন, লটারির মতন, মানে তারা আমাদের প্রোগ্রামে অ্যাটেন্ড হইতে পারবে, আমাদের প্রোগ্রামের সাথে জমে ক্ষীর হয়ে যাবে। আমরা র্যালি হবে, কেক কাটা হবে, ব্যান্ড পার্টি থাকবে, অনেক কিছু থাকবে, সেটা আপনারা দেখতে পারবেন আগামীকাল আসলে পারেই। আর সবাই ভালো থাকবেন, অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাই মেগাস্টার শাকিব খান, শাকিব খান আপনাদের পুরো টিমকে ঈদের শুভেচ্ছা জানাই যে এই ঈদ যেন আরও সাকসেস হয়, এটাই আশা রাখি। পরিশেষে বলি, আবারও পরিশেষে বলি, এই তুফানকে আটকানো কারো এখতিয়ার থাকবে না, খেলা হবে এই ঈদে, আগামীকাল ঝড় উঠবে। সবাই ভালো থাকবেন।